আমার ফোনে অনেকগুলো স্ক্রিনশট আছে।
অ্যানিমালসদের জন্য কিছু একটা করব।
বন্যার্তদের মাঝখানে দিয়ে দিতাম।
থাইল্যান্ড ট্যুর দিব।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদিন। আমার প্রিয় এবং ভালোবাসা বাইকার কমিউনিটি অফ বাংলাদেশ, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে কয়েকদিন আগে জিজ্ঞেস করেছিলাম যে ৩৪০১০ টাকা আপনারা কি করতে পারেন। আলহামদুলিল্লাহ 12 ঘন্টার ভিতরে আপনারা প্রায় 1000-এর উপরে রিপ্লাই দিয়েছেন আমাকে। অনেক ভালো ভালো সাজেশন করেছেন। আপনাদের সাজেশনে আমি কাজ করবো। তো আমার মাথায় একটু আইডিয়া আসে, চটপটি এবং ফুচকা আমার খুব ফেভারিট খাওয়া। আমি সবসময় প্রতিদিন খাওয়ার চেষ্টা করি। আমি যেখানে যাই ওখানে লোকাল একটা কোনো জায়গায় গিয়ে চটপটি ফুচকা খাওয়ার চেষ্টা করি। আমার মাথায় প্রশ্ন আসলো যে ৩৪০১০ টাকা আমরা কয় প্লেট আমি চটপটি খাওয়াতে পারবো? তো এই প্রশ্নটা আমার মাথায় যেহেতু এসছে, চল একটা চটপটি মামাকে জিজ্ঞেস করি। সালাম মামা, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ।
আপনার সাথে কথা ছিল, কথা বলতে পারি একটু?
জি বলেন।
আমি তো যদি কিছু মনে না করেন, আপনার এখানে কয় টাকার ব্যবসা হয় ডেলি?
ডেলি ৫,০০০, ৪-৫।
৫,০০০? আচ্ছা, তো আমার মানে একটা প্রশ্ন আসছিল যে আমি যদি আপনাকে বলি যে আপনার আমি কয়জনকে আমি চটপটি খাওয়াবো, আমি আপনাকে বলবো যে আপনি ৩৪০১০ টাকা আমি আপনাকে দিব, আপনি ওটা মাল মশলা কিনে নিয়ে আসবেন, এনে আমি দেখতে চাই কয় প্লেট চটপটি খাওয়াতে পারেন আপনি।
জি।
আপনি পারবেন এতগুলো চটপটি খাওয়াতে একদিনে?
জি পারবো।
ঠিক আছে ভাইয়া, তাহলে কিন্তু আসবেন। হ্যাঁ, আমার লোকেশন বলে দিচ্ছি আপনাদেরকে।
জি ইনশাল্লাহ।
আর মাল মশলা কিন্তু ভালো করে দেবেন, মজা যেন হয় সবার জন্য।
ইনশাল্লাহ।
ঠিক আছে মামা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। মামা, আমরা আজকে জানেন আপনি ৩৪০১০ টাকার আমরা ফ্রি চটপটি খাচ্ছি সবাইকে। আপনি যে এতদিন চটপটি ব্যবসা করেন, এরকম ভাবে কেউ ৩৪০১০ টাকা চটপটি ফ্রি খাইয়েছে আপনার জানার মতে?
না,
আপনার মতে কয় প্লেট আমরা খাওয়াতে পারবো এই টাকা দিয়ে আজকে, আপনার কি মনে হয়?
আজকে এই টাকা দিয়ে আপনারা ৬০০ ৮০০ প্লেট খাওয়াতে পারবেন।
ইনশাল্লাহ দেখা যাবে সন্ধ্যাতে আপনার। আর আজ এত লোক খাচ্ছে, এত লোক এনজয় করছে, আপনার কিরকম লাগছে এরকম ভাবে এরকম চটপটি দিতে ওনাদের?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
মাশাআল্লাহ। আর ফাইনাল একটা প্রশ্ন, আপনার কাছে যদি ৩৪০১০ টাকা থাকতো, এই টাকা দিয়ে আপনি কি করতে পারতেন বা কি করতে চান?
না, এটা দিয়ে আসলে আমি আমার পারিবারিকভাবে মানে পারিবারিক ভরণ পোষণের খরচটা চালাতে চাই।
মাশাআল্লাহ, আল্লাহ আপনার ভালো করুক। চটপটি কিন্তু ভালো করে দিবেন, আপনার প্লেট বানানোর জন্য কিন্তু কম দিয়েন না, ঠিক আছে? সবার জন্য প্লেট ভরে খায়। এখানে ৩৪০১০ টাকায় ফ্রি চটপটি খাওয়াচ্ছি। আপনার চটপটি খেয়ে কেমন লাগছে যদি বলতেন আমাদেরকে।
জি আলহামদুলিল্লাহ, চটপটিটা খুবই সুস্বাদু।
Thank you, আপনাদের আমাদের এখানে জয়েন করার জন্য আপনাকে ধন্যবাদ। আর আপনার মতে আপনার আজকে আমরা কয় প্লেট চটপটি খাওয়াতে পারি ৩৪০১০ টাকা দিয়ে?
আমি ৮০০ থেকে ১০০০।
আচ্ছা, আমরা দেখতে পারবো কিছুক্ষণ পরে যে কয় প্লেট হয়েছে। আর একটা ফাইনাল প্রশ্ন ভাইয়া, আপনার কাছে যদি এখন ৩৪০১০ টাকা থাকতো, এই টাকাতে আপনি কি করতেন বা করতে পারতেন বা করতে চান?
যদি ৩৪,০০০ থাকতো তাহলে, এখন যেহেতু বাংলাদেশের মানুষের বন্যার্তদের একটা ইস্যু চলতেছে, আমি চেষ্টা করতাম এটার একটা অ্যামাউন্ট ওখানে দান করার জন্য।
মাশাআল্লাহ, খুব ভালো ইয়ে। আপনি কোন থানায় করবেন জানিয়ে দেন, আমরা দেখি আমরা কি করতে পারি। ঠিক আছে, ভালো থাকেন।
আমি ফার্স্ট অফ অল, যেহেতু আমি নিজেকে অনেক বেশি পছন্দ করি, আমি নিজের জন্য কিছু একটা করব। আর আরেকটা হচ্ছে আমি অ্যানিমালসদের জন্য কিছু একটা করব, কারণ আমার সবসময় শখ যে আমার কাছে একটা বিগ অ্যামাউন্ট আসলে আমি আগে হচ্ছে কুকুর বিড়ালদের জন্য একটু সাইড করে ফেলি সবসময়, কারণ আমি অনেক পছন্দ করি ওদেরকে।
My first plan would be যে আমি থাইল্যান্ড ট্যুর দিব, because I was planning to go, so এটাই হবে আমার ফার্স্ট প্ল্যান।
আমি ফার্স্ট অফ অল শপিং এ যেতাম।
হ্যাঁ,
ফার্স্ট আমি শপিং এ যাব। আমাকে যদি এতগুলো টাকা একসাথে দেওয়া হয় দেন আমি অ্যাট ফার্স্ট শপিং এ যাব।
আমার ফোনে অনেকগুলো স্ক্রিনশট আছে ড্রেসের, সব কি কি ড্রেস কেনা যায় আগে তা প্ল্যান হবে ওই 34,000 টাকার মাঝ, তারপর বাকি।
আমরা ফ্রেন্ডরা মিলে ঘুরতে যাইতাম লাইক অ্যাজ সাজেক অথবা কক্সবাজার, কারণ এটার এখন টাইম চলতেছে, বিশেষ করে কক্সবাজার, ওইখানেই চলে যাইতাম।
34,010 টাকায় কয় প্লেট চটপটি খাওয়ানো যায়? এই প্রশ্নটা আমরা করেছি, কিন্তু উত্তর এখনো পেলাম না আনফর্চুনেটলি, কারণ 700-র উপরে আমাদের কাউন্ট হারিয়ে ফেলেছি। 750-র মতো হয়তো খাওয়া যায় আমি বলতে পারছি আপনাকে। তো আপনার যদি 750 জন খাওয়ানোর মতো লোক না থেকে থাকে, মামা টাকাটা যদি পকেটে রাখেন নাই কোনো লস।
এই মামা কি করছ? এই টাকা হাতে থাকলে নাই কোনো লস। এই মামা কি করছ?